একদম দোকানের মতো ভেজিটেবল চপ বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। সবার প্রথম আলুগুলোকে নিয়ে সেদ্ধ করে নিন, সাথে অবশ্যই একটু নুন দিতে ভুলবেন না। আর এপাশে গাজর আর বিটটাকে ভালো করে গ্রেট করে নিন। আর ওপাশে আলুটা বয়েল হয়ে গেলে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিন। এবার একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে সবার প্রথম ভেজে নিন বাদাম। তারপরেই একই তেলে দিয়ে দিন পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর আদা কাঁচা লঙ্কার পেস্ট। আর তারপর আদার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি ভালো করে ভেজে নিন। আর তারই সাথে সামান্য একটু হলুদ দিতে ভুলবেন না। এরপর যে গাজর আর বিটটা গ্রেট করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে কুক করে নিতে হবে। আর এটা যতক্ষণ হচ্ছে একটা আপনাদের ভাজা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য লাগছে গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, এলাচ, গোলমরিচ আর সাথে একটু নুন। ব্যাস, এটাকে একবার ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে পাউডার করে নিন। ওপাশে বিট আর গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিন আলুটাও ভালো করে গ্রেট করে, সাথে ভাজা মশলাও দিয়ে দিন। আর এছাড়াও মিষ্টির জন্য লাগবে সামান্য একটু গুঁড়ো চিনি। এরপর বাইন্ডিং এর জন্য লাগবে ব্রেড ক্রাম্ব। তারপর এটাকে ফিনিশ করুন ভাজা বাদাম আর ধনে পাতা দিয়ে। এরপর মিক্সচারটা ঠান্ডা হয়ে গেলে সেটাকে ভালোভাবে ব্রেড ক্রামে কোট করে নিন। ব্যাস, তারপর ফ্রাই করলে আপনাদের ভেজিটেবল চপ পারফেক্টলি রেডি।